মাতবর স্যারের কাছে যে স্যার, ইন্স্যুরেন্স ক্যারিয়ারে আপনি আসবার আগে আপনার আলোচনা থেকে শুনলাম যে আপনি MLM প্রতিষ্ঠানে কাজ করেছেন। তো MLM ক্যারিয়ার রেখে আপনি ইন্স্যুরেন্স ক্যারিয়ারে এসেছেন এবং ইন্স্যুরেন্স ক্যারিয়ার বেছে নেওয়ার পরে আর অন্য কোনো ক্যারিয়ারে যান নাই। নিশ্চয়ই আপনি এখানে এমন কিছু দেখেছেন যেটা অন্য ক্যারিয়ারের চেয়ে ভিন্ন, অন্য ক্যারিয়ারের চেয়ে আকর্ষণীয়, যেখানে অন্য কোনো ক্যারিয়ার আপনাকে আর আকর্ষিত করতে পারেনি। তো এবার আপনার মুখ থেকে শুনতে চাইবো যে আপনার দৃষ্টিতে ইন্স্যুরেন্স ক্যারিয়ারের আকর্ষণীয় দিক সমূহ কি কি, এই বিষয়ে আলোচনা করবেন।
ধন্যবাদ। রিপন স্যারের কথা খুব চমৎকার ভাবে শুনছিলাম, মাঝখানে আসলে বিদ্যুৎ যাওয়ার কারণে নেট থেকে ডিসকানেক্ট হয়ে গেছে, তা আবার একটু এখনো আসে নাই, মোবাইলে লাইট দিয়ে রাখছি, হটস্পট দিয়ে কি চালাচ্ছি। তো স্যারকে ধন্যবাদ যে চমৎকার ভাবে একটা কথা বলেছিলেন স্যার, যে আসলে লিডারের যেই ভূমিকাটা ছিলেন, যে বাবা মার, আসলে এটা চমৎকার লেগেছে স্যারের এই কথাটা, যে আমরা একজন সিনিয়র লিডার বাবা মার ভূমিকাটা কি পালন করি। আর আমাদের মাহমুদ হাসান স্যার আমাকে যেটা বললেন যে আসলে ইন্স্যুরেন্স ক্যারিয়ার MLM থেকে এসে ইন্স্যুরেন্স ক্যারিয়ার থেকে অন্যদিকে কেন যাওয়া হয় নাই, আসলে একটা জিনিস চিন্তা করে দেখলাম বা যেটা বুঝলাম বা এটা বোঝা উচিত প্রত্যেকটা মানুষের, সেটা হচ্ছে যেখানে সরকারিভাবে MLM এর কোনো কি নাই, স্বীকৃতি আমাদের দেশে নাই। বীমা সেক্টরের স্বীকৃতি কিন্তু সারা বিশ্বের সব জায়গাতে কি রয়েছে। তো যেহেতু বীমা সেক্টরের ব্যাংক বীমা একটা রিলেটেড, আমি মনে করি যে পৃথিবী যতদিন আছে ততদিন বীমা শিল্প, ব্যাংক শিল্প কি দরকার। একটা রাষ্ট্র গঠন করতে গেলে, একটা রাষ্ট্র পরিচালনা করতে গেলে রাষ্ট্রের যে অর্থনৈতিকের যে মূল কাঠামো, মূল যে ইস্তাম্বুল যেটাকে বলা হয়, সেটা তো ব্যাংক বীমা ইন্ধন করছে। ব্যাংক বীমা কি হিউজ পরিমাণ একটা কি দিচ্ছে, মানে সাপোর্ট দিচ্ছে। আর আমি মনে করি যে স্যার, বাংলাদেশে আজকে একজন বীমার এজেন্টও 1 টাকা অর্জন করলে সরকারি কোষাগারে কি হচ্ছে, 5% কি চলে যাচ্ছে। এই যে বাংলাদেশের এই বীমা সেক্টরে এই যে হিউজ পরিমাণ একটা ইনকাম সরকারে যাচ্ছে, আসলে এগুলো আমরা MLM এ শুধু শুনেছি বাট কখনো দেখি নাই বা হয় নাই। তো যখন দেখলাম যে এখানে নিশ্চিত ক্যারিয়ার, এখানে ভালো কিছু রয়েছে, আমার যে চাওয়া পাওয়া রয়েছে সকল চাওয়া পাওয়া যদি আমি এখান থেকে করতে পারি, শুধু আমি না, শত শত হাজার হাজার ছেলে মেয়ের ক্যারিয়ার যদি আমি গড়ে দিতে পারি, আমার মাধ্যমে যদি বীমা শিল্পের মধ্যে হয়ে থাকে, তাহলে তো এটা চমৎকার জিনিস হয়ে যায়। তো যে কারণে এইটা একটা পার্থক্য, যে কারণে অন্যদিকে যাওয়ার বা ওই দিকে চিন্তা করার ওরকম কোনো সুযোগ আসলে কখনোই ভিতর থেকে আসে নাই। আর আমি আমার জায়গা থেকে আমি যখনই যেটা শুরু করেছি বা মানে চিন্তা করেছি যে আমাকে এটা করতে হবে, আমি ওটাকে মন দিয়ে একদম মনে প্রাণে ধ্যানে জ্ঞানে নিয়ে কি করেছি, ওইটা করেছি। যে কারণে ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিতে আসলে কাজ করলে যে ক্যারিয়ার হয়, একটা অন্য পেশা থেকে একজন ব্যক্তি 10 বছর 15 বছরে যেটা করতে না পারবে, আমি মনে করি একজন সৎ বিমার এজেন্ট 5 বছর যদি রেগুলার বিমাতে কি করে প্র্যাকটিস করে, তাহলে ওইখানকার চেয়ে ভালো কিছু কি করা যায়। একজন ব্যক্তি 30 বছরে তার লাইফের যে চাওয়া পাওয়া, সেটা যে অন্য পেশা থেকে যেটা করতে না পারবে, বিমাতে এটা 10 বছরে কি পসিবল। তো যে কারণে আমি মনে করি পৃথিবীর মধ্যে এই সর্বশ্রেষ্ঠ পেশাই কি বিমা পেশা, কারণ এখানে আমি হিউজ পরিমাণ মানুষকে সহযোগিতা করতে পারছি, মানুষের পাশে দাঁড়াইতে পারছি, অসহায়ের পাশে। কারণ দেখেন, আমরা যাদেরকে নিয়ে কাজ করি, আমরা এমন একটা সেক্টরে কাজ করি, আমরা ডক্টর, ইঞ্জিনিয়ার, লয়ার, দিনমজুর, মানে প্রবাসী, একদম অটোওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, মানে চামার, মুসি, তাঁতি, সকলকে নিয়ে এই বিমা ইন্ডাস্ট্রিতে আমরা সুযোগ দিতে পারতেছি, প্রতিটা মানুষের পাশে কি দাঁড়াইতে পারছি। এটা বাংলাদেশে অন্য কোনো পেশাতে আসলে পসিবল না স্যার। তো যে কারণে কি এই বিমা শিল্পের সাথে এত সুন্দরভাবে থাকা এবং এখানে কাজ করতে গেলে ভালো লাগে। যেমন স্যার একটা কথা বললেন, আজকে দেখেন অনেক ব্যক্তি অসহায় হয়ে যান, তার ফ্যামিলি থেকে চলে যান, আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না। আজকে আমার মাধ্যমে, আমার কর্মীর মাধ্যমে, একজন এজেন্টের মাধ্যমে 100 বিমা গ্রাহক যদি হয়, আল্লাহ না করুক, খোদা না করুক, যদি কোনো কারণে একজন ব্যক্তি দুনিয়া থেকে চলে যায়, তাহলে তার পাশে কেউ দাঁড়ায় না, এই বিমা শিল্প কিন্তু দাঁড়ায় স্যার।